Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবারও চালু হচ্ছে ভর্তি পরীক্ষা। তো বিস্তারিত অংশে কী কী থাকবে সেই বিষয়গুলি নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তী ভর্তি পরীক্ষার আপডেট এবং তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট, পরীক্ষা সংক্রান্ত আপডেট সকল কিছু পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো the daily campus থেকে মূলত আজকে 16 নভেম্বর একটা নিউজ প্রকাশ করা হয়েছে এবং এই নিউজের হেডলাইন দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবারও চালু হচ্ছে ভর্তি পরীক্ষা। তো বিস্তারিত অংশে মূলত যে বিষয়গুলো বলা আছে তা হলো তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আবারও চালু হচ্ছে। আগামী বছর থেকে এই ভর্তি পরীক্ষা পুনরায় শুরু করা হবে বলে ঘোষণা দিয়েছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah. একই সঙ্গে আগামী জানুয়ারি থেকে বগুড়ার জাতীয় বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্রের কার্যক্রম শুরু হবে। শনিবার 16 নভেম্বর শিবগঞ্জ উপজেলার মোকামতলা মহিলা ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত ছাত্র শিক্ষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্য উপাচার্য এই তথ্য জানান। অর্থাৎ তোমরা যারা এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক সম্মান প্রথম বর্ষে ভর্তি হবে তাদেরকে কী করতে হবে, ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাকে এখানে ভর্তি হতে হবে। অর্থাৎ এমনটা আর কি তোমাদের পাবলিক ইউনিভার্সিটির মতো, পাবলিক ইউনিভার্সিটি যেরকম পরীক্ষা দিয়ে তোমাদের চান্স হলে ভর্তি হতে পারবে, এখানেও সেরকমটাই করা হবে। পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দেওয়ার পর চান্স হলে তুমি সেখানে ভর্তি হতে পারবে। তো এখানে আরও যে বিষয়টি বলা হয়েছে তা হলো অধ্যাপক ডক্টর ASM Amanullah বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক টিমের সকল সদস্যের সঙ্গে নিয়ে আমরা বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা উন্নয়ন ও সংস্কারের চেষ্টা করছি। আমরা 2025 সালকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বর্ষ হিসেবে ঘোষণা করছি। অর্থাৎ 2025 সাল থেকে তোমাদের এই কার্যক্রমটি শুরু হবে। যারা HSC 2024 ব্যাচের আছো তোমাদেরকে ভর্তি পরীক্ষার মাধ্যমেই ভর্তি হতে হবে। পূর্বের সকল পরীক্ষাগুলো যদি আগামী বছরের নভেম্বর ডিসেম্বরের মধ্যে শেষ করতে পারি তাহলে সেশন জট 60 থেকে 70% হ্রাস করতে সক্ষম হবে। আর তিনি এখানে আর একটি বিষয় জানান, সেটা হলো তোমাদের সমাবেশটি পরিচালনা করেন বিসিকের পরিচালক ও শিবগঞ্জ উপজেলা পরিষদ সাবেক চেয়ারম্যান মীর শাহ আলম। অর্থাৎ এগুলো না জানলে হবে। তোমাদের এখানে মেন যে বিষয়টি তা হলো তোমরা যারা 2024 ব্যাচের HSC শিক্ষার্থী রয়েছো, 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি হবে, তোমাদের থেকে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কার্যক্রম শুরু করবে। অর্থাৎ এখন থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হলে তোমাকে পাবলিক ইউনিভার্সিটির মতো, সেভেন কলেজ গুচ্ছের মতো তোমাকে কী করতে হবে, ভর্তি পরীক্ষা দিয়েই তোমাকে চান্স নিতে হবে। যদি চান্স হয় তাহলে তুমি সেখানে ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো এটি ছিল মূলত আপডেট বিষয়। তোমাদের কাছে আপডেট বিষয়টি কেমন লাগলো, মানে তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হওয়া বিষয়টি কেমন লাগলো, বা আগে যেরকম ছিল জিপিএর মাধ্যমে ভর্তি হওয়া, কোন বিষয়টি কেমন লেগেছে অবশ্যই ভালো মন্দ কমেন্ট তোমরা আমাদের ভিডিওতে করে জানিয়ে দিবে, ঠিক আছে। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।